আমরা জানি জান্নাত হলো মুমিনদের চিরস্থায়ী ঠিকানা, একবার সেখানে প্রবেশ করলে আর বের হতে হবে না। কিন্তু আপনি কি জানেন এমন একদল লোক থাকবে যারা জান্নাতের খুব কাছাকাছি পৌঁছালেও, এমনকি জান্নাতের সুঘ্রাণ পেয়েও শেষ পর্যন্ত জাহান্নামে নিক্ষিপ্ত হবে? তারা কারা? কেন তাদের সাথে এমন হবে? দ্বীনের দিশারির আজকের পর্বে আমরা জানব সেই হতভাগা মানুষদের সম্পর্কে যাদের শেষ গন্তব্য জান্নাত হওয়ার কথা থাকলেও কর্মদোষে তাদের স্থান হবে তপ্ত জাহান্নামে। কিয়ামতের দিন সর্বপ্রথম তিন ব্যক্তিকে দিয়ে জাহান্নামের আগুন প্রজ্বলিত করা হবে। তাদের মধ্যে একজন আলেম বা কারি, একজন দানবীর এবং একজন শহীদ। আপাত দৃষ্টিতে তারা জান্নাতি মনে হলেও তাদের নিয়ত ছিল অশুদ্ধ। আলেম, তিনি ইলম অর্জন করেছিলেন মানুষের প্রশংসা পাওয়ার জন্য। দানবীর, তিনি দান করেছিলেন দাতা উপাধি পাওয়ার জন্য। শহীদ, তিনি লড়াই করেছিলেন বীর হিসাবে পরিচিত হওয়ার জন্য। আল্লাহ তাআলা বলেন, তোমরা যা চেয়েছিলে তা দুনিয়াতেই পেয়ে গেছো। অতঃপর ফেরেশতাদের নির্দেশ দেওয়া হবে তাদের উপর করে জাহান্নামে নিক্ষেপ করতে। লোকদেখানো ইবাদত বা রিয়া হলো সেই অদৃশ্য পাপ যা জান্নাতের দরজায় পৌঁছেও মানুষকে জাহান্নামে করে দেয়। আমানত বা Haqqul Ibad. রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের জিজ্ঞেস করেছিলেন, তোমরা কি জানো নিঃস্বকে? সাহাবীরা বললেন, যার সম্পদ নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে নিঃস্ব সেই ব্যক্তি যে কিয়ামতের দিন পাহাড় সমান সালাত, সিয়াম ও যাকাত নিয়ে আসবে, কিন্তু সে কাউকে গালি দিয়েছিল, কারো রক্তপাত করেছিল বা কারো সম্পদ আত্মসাৎ করেছিল। হাসরের ময়দানে তার জান্নাতের পুঁজি অর্থাৎ নেকিগুলো নিয়ে যাবে। একসময় তার সব নেকি শেষ হয়ে যাবে, কিন্তু পাওনাদার তখনও বাকি থাকবে। তখন পাওনাদারদের গুনাহ তার কাঁধে চাপিয়ে দেওয়া হবে এবং তাকে জান্নাতের পরিবর্তে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এটাই হলো Haqqul Ibad বা বান্দার হক নষ্ট করার করুণ পরিণতি। জান্নাতের সুঘ্রাণ থেকে বঞ্চিত কারা? হাদিস শরীফে এমন কিছু শ্রেণীর কথা বলা হয়েছে যারা জান্নাতের সুঘ্রাণও পাবে না, অথচ জান্নাতের ঘ্রাণ অনেক দূর থেকে পাওয়া যায়। অহংকারী, যার অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে কোনোদিনও প্রবেশ করতে পারবে না। আত্মীয়তার বন্ধন ছিন্নকারী, যারা তুচ্ছ কারণে পরিবারের সাথে সম্পর্ক ছিন্ন করে তারাও জান্নাতে যেতে পারবে না। পর্দাহীনতা, সেই সব নারী যারা পোশাক পরেও উলঙ্গ থাকে এবং অন্যদের আকৃষ্ট করে। এই মানুষগুলো হয়তো নিজেদের মুসলিম দাবি করে জান্নাতের স্বপ্ন দেখত, কিন্তু তাদের অবাধ্যতা ও চারিত্রিক স্খলন তাদের জান্নাত থেকে দূরে ঠেলে দেবে। দর্শক, জান্নাত পাওয়াটা যতটা আকাঙ্ক্ষার, জান্নাত হারানো তার চেয়েও বড় বিয়োগান্তক ঘটনা। আমরা যেন সেই নিঃস্বদের অন্তর্ভুক্ত না হই যারা সারা জীবন ইবাদত করেও শেষ মুহূর্তে জাহান্নামী হয়ে যায়। আল্লাহ আমাদের অন্তরকে রিয়া বা লোক দেখানো মন মানসিকতা থেকে মুক্ত রাখুন এবং আমাদের Haqqul Ibad বা মানুষের হক যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের সতর্ক করে দিন। ইসলামী আরও ভিডিও পেতে দ্বীনের দিশারি চ্যানেলের সাথেই থাকুন।